এবার নাবার্ডের সহযোগিতায় দুয়ারে ব্যাঙ্ক পরিষেবা চালু করল রায়গঞ্জ সেন্ট্রাল কো-অপারেটিভ ব্যাঙ্ক। মূলত প্রত্যন্ত গ্রামীণ এলাকায় ব্যাঙ্ক পরিষেবা পৌঁছানোর উদ্দেশ্যেই এই মোবাইল এটিএম পরিষেবা চালু করা হয়েছে বলে জানা গেছে। এর ফলে জেলার বিভিন্ন গ্রামে থাকা সমবায় সমিতির মহিলা সদস্যা, কৃষক ভাই সহ গ্রামের মানুষদের টাকা তুলতে আর দূর দূরান্তে না গিয়ে বাড়ির কাছেই থাকা মোবাইল এটিএম থেকে টাকা তুলতে পারবেন। নাবার্ড প্রায় পনেরো লক্ষ টাকা আর্থিক সাহায্য দিয়েছে আর সিসিবি ব্যাংককে এই মোবাইল এটিএম চালু করতে। বৃহস্পতিবার আরসিসিবি বোর্ড ডিরেক্টর তিলক চৌধুরী ও জেলা উন্নয়ন ম্যানেজার অর্ণব প্রামাণিক একযোগে ফিতে কেটে মোবাইল এটিএম এর সূচনা করেন। এ বিষয়ে অর্ণব বাবু কি বলেছেন শুনুন।
আমার নাম Arnab Pramanik, district development manager, NABARD, Uttar Dinajpur.
বলছি, আজকে সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে একটা এটিএম ভ্যান উদ্বোধন হলো, যার আপনাদের সহযোগিতায়, এই ব্যাপারে যদি কিছু বলেন।
হ্যাঁ, NABARD apex development bank of the nation এবং আমাদের এই যে ডেভেলপমেন্ট উন্নয়নকে গ্রামাঞ্চলের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার জন্য এই উত্তর দিনাজপুরে আমাদের রায়গঞ্জ সিসিবি লিমিটেড একটা বড় পার্টনার। এবং এই যে ফাইন্যান্সিয়াল ইনক্লুশনের মেসেজ, গ্রামাঞ্চলে যে টাকা পয়সা তোলার যে সে সমস্যাটা রয়েছে, আমাদের এসএইচজি দিদিভাইরা রয়েছে, আমাদের কৃষক ভাইরা রয়েছে, সেই জন্য আমরা আমাদের আর্থিক রায়গঞ্জ সিসিবি লিমিটেডকে আর্থিক সহায়তা দিয়েছি এই এটিএম ভ্যান তৈরি করার জন্য, যাতে এই এটিএম ভ্যানটা বিভিন্ন গ্রামাঞ্চলে বিভিন্ন এরিয়ায় যেতে পারে এবং যে আমাদের সমবায় সমিতিগুলো রয়েছে সেখানে যেতে পারে। সেখানে দিদিভাইরা যারা রয়েছে, যারা কৃষকরা রয়েছে, যারা অনেকটা দূরে যেতে হয় টাকা তোলার জন্য, তারা সেই এই এটিএম ভ্যান ইউজ করে যাতে সেখানে তাদের ডোর স্টেপে, তাদের বাড়ির দরজাতেই যাতে টাকা তুলে নিতে পারে এবং যে ফাইন্যান্সিয়াল ইনক্লুশনের মেসেজ, যেটা বার্তাটা রয়েছে, সেটা যাতে গ্রামাঞ্চলে ছড়িয়ে দেওয়ার জন্যই আমরা এই মোবাইল এটিএম দিয়েছি রায়গঞ্জ কোঅপারেটিভ ব্যাংককে। এবং আমরা আশা করছি যে এই কোঅপারেটিভ ব্যাংকের এই এই মোবাইল এটিএমের মাধ্যমে যে ফাইন্যান্স ইনক্লুশনের বার্তা রয়েছে সেটা গ্রামাঞ্চলে ছড়িয়ে পড়বে।
মোট কত টাকা খরচা হলো এই মোবাইল ভ্যানে?
এখানে আমাদের ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স দেওয়া হয়েছে প্রায় পনেরো লাখ পনেরো লাখ টাকা ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স আমরা দিয়েছি রায়গঞ্জ কোঅপারেটিভ ব্যাংক।
এ প্রসঙ্গে তিলকবাবু কি জানিয়েছেন শুনবো।
আপনার নাম এবং ডেজিগনেশন।
আমার নাম আমার নাম হচ্ছে রতন কুমার চৌধুরী, তবে তিলক চৌধুরী হিসাবে সবাই চেনে। আমার এই ব্যাংকের বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশনের আমি চেয়ারম্যান। আমার সাথে আছেন বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশনের বৈকুণ্ঠ বৈশ্য, বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশনের জয়ন্ত কুণ্ডু, আমার ডিজিএম সাহেব আছেন এখানে তাপস বিশ্বাস, আর আমাদের এই ইউনিয়নের যিনি নেতা
অভিজিৎ
অভিজিৎ সাহা।
বলছি যে আজকে একটা মোবাইল ভ্যান ওপেনিং হওয়ার কথা, সেই ব্যাপারে যদি কিছু বলেন।
দেখুন, এটা আমাদের উনিশতম মোবাইল উনিশতম এটিএম। আমাদের মোবাইল ভ্যান, একটা পুরনো মোবাইল ভ্যান আছে, সেটা আমরা ভালো সাকসেস পেয়েছি এবং এখনও আমার ডিজিএম সাহেব যেটা রিপোর্ট দিলেন, গতকালও দশ লাখ টাকার ট্রানজ্যাকশন হয়েছে কসবাতে ওই মোবাইল ভ্যানে। যেখানে যখন আমাদের এটিএমগুলো খারাপ হয়ে যায় তখন ওই মোবাইল ভ্যান সেখানে যায়। এবং তাছাড়াও মানুষের চাহিদা অনুযায়ী, যেমন এখন ম্যাক্সিমাম চাহিদা আছে হচ্ছে প্রায় বারোশো মেয়ে এখানে এসছে ব্যাটালিয়নে কসবা ট্রেনিংয়ে, সেখানে দরকার আমরা সেখানে প্লেস করেছি। আমাদের এই এটিএমটা ছোট এটিএমটা ছোট করেছি এই কারণে যে এটা মূলত প্রত্যন্ত অঞ্চলে চলাফেরা করবে, অর্থাৎ যে সমস্ত গ্রামীণ জায়গা আছে যেখানে ব্যাংকিং পরিষেবা নেই, সেই সমস্ত জায়গায় আমাদের যে সমস্ত প্যাক্সগুলি আছে সেই প্যাক্স ওরিয়েন্টেড এবং হাটে হাটগুলো যেগুলো আছে সেই হাটগুলিতে এ পরিষেবা দেবে, সাধারণ মানুষের পরিষেবায় নিয়োজিত হবে। আমরা নাবার্ডের সহযোগিতায় এই ভ্যানটা আমরা পেয়েছি, নাবার্ড ফাইন্যান্স করেছে, ওদের সহযোগিতায় আমরা এই ভ্যানটা পেয়েছি। আমরা মনে হয় যে আমরা মানুষের কাছাকাছি পরিষেবা পৌঁছে দেওয়ার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা নিতে পারব।
বলছি দাদা, যেটা আরেকটা প্রশ্ন চিহ্ন উঠে আসছে যে বর্তমান যা যুগ মানে পরিস্থিতি, সেই জায়গায় দাঁড়িয়ে এই যে গাড়িটা যে ড্রাইভার নিয়ে যাবে, সিকিউরিটি থাকবে, কতটা নিরাপত্তা তারা?
নিরাপত্তা ইটসেলফ, সমস্ত নিরাপত্তার প্রশ্নে দুষ্কৃতিকারীদের ক্ষেত্রে তারা যে কোনো জায়গায় যে কোনো ব্যাংক পর্যন্ত লুট করে নিচ্ছে, সেই ক্ষেত্রে তো কোনোটাই সিকিউরিটি, তবু আমাদেরকে রিস্ক নিতে হচ্ছে।
জিপিএস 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 বসানো আছে,
কোনো অ্যালার্ম সিস্টেম কি থাকছে যে বিপদে পড়লে অ্যালার্ম দেবে বা সেখানকার লোকজন ছুটে আসবে?
হ্যাঁ, আমাদের চিপ সিস্টেম থাকছে, আমাদের ওখানে মাইকিং থাকছে এবং জিপিএস সিস্টেম আছে, হ্যাঁ, ক্যামেরা আছে, সমস্ত কিছু, এভরিথিং is there.
জিপিএসও থাকে, ক্যামেরা।
এই মোবাইল ভ্যানে মোটামুটি কত টাকা ট্রানজাকশন করা যাবে?
আমাদের, আমি তো বললাম এর আগে ওই দশ লাখ হয়েছে, দশ পনেরো লাখ বিশ লাখ ট্রানজাকশন হতে পারে।
এটা অ্যাকচুয়ালি কার্ড কার্ড ওয়াইজ হয়, তো কার্ড ওয়াইজের জন্য এটা যে ব্যাংকের যেরকম লিমিট আছে সে সেরকম ম্যাক্সিমাম
দুটো
দুটো, এটা দ্বিতীয়,
এটা দ্বিতীয় আরেকটা মোবাইল এটা। এবং একটা কথা বলা দরকার আছে, নর্থ বেঙ্গলে কিন্তু মোবাইল এটিএম ভ্যান নেই কারোর কাছে, কোনো ব্যাংকের কাছে, কোনো ব্যাংকের কাছে।
কোথাও নেই।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.